অপারেশন থিয়েটারে সার্জনদের বেশিরভাগ সময় নীল, সবুজ কিংবা বলা ভালো পেস্ট শেডের পোশাক পরতে দেখা যায়। এই বিশেষ রঙের পোশাক কি শুধুই ডাক্তারি ফ্যাশন, নাকি এর পেছনে লুকিয়ে আছে রোগীর জীবন বাঁচানোর মতো গুরুত্বপূর্ণ কোনো বিজ্ঞান? জানা অজানার আজকের পর্বে আমরা জানব এর ইতিহাস, গুরুত্ব এবং রহস্য।
রহস্যের শুরু। হাসপাতাল বা অপারেশন থিয়েটারে আমরা ডাক্তার ও নার্সদের প্রায়ই সবুজ বা নীল রঙের পোশাক পরে থাকতে দেখি। সাদা অ্যাপ্রন বা ইউনিফর্মের বাইরেও অপারেশন থিয়েটারের জন্য এই আলাদা পোশাক যেন এক অনিবার্য অংশ। প্রশ্ন হল, কেন? আসলে অপারেশনের সাফল্যের পেছনে এই রঙের রয়েছে এক পরোক্ষ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা।
সাদা পোশাক থেকে পরিবর্তন। শুরুতে কিন্তু অপারেশন থিয়েটারে ডাক্তাররা এমন বিশেষ রঙের পোশাক পরতেন না। 1918 সালের ভয়াবহ ফ্লু মহামারীর পর জীবাণু প্রতিরোধের কড়াকড়ি শুরু হয়। তখন থেকে ব্যবহার শুরু হয় সার্জিক্যাল মাস্ক, রাবার গ্লাভস, জীবাণুমুক্ত কাপড়, গাউন ও টুপি। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক হিসাবে তখন সার্জনরা অপারেশনের সময় সাদা পোশাক পরতে শুরু করেন।
সাদা রঙের সমস্যা। বিংশ শতাব্দীর শুরুর দিকে ডাক্তাররা বুঝতে পারলেন সাদা পোশাকের কিছু অদ্ভুত সমস্যা রয়েছে। সার্জনরা যখন দীর্ঘক্ষণ রক্তের গাঢ় লাল রঙের দিকে মনোযোগ দেওয়ার পর হঠাৎ সহকর্মীর সাদা পোশাকের দিকে তাকাতেন, চোখ ধাঁধিয়ে যেত, দৃষ্টি ঝাপসা হয়ে যেত। অনুভূতিটা অনেকটা শীতকালে বরফের উপর সূর্যের আলো পড়লে চোখ ঝলসে যাওয়ার মতো। এমনকি দীর্ঘ সময় সাদা পোশাকের দিকে তাকিয়ে থাকার ফলে অনেক সার্জনের মাথা ব্যথাও শুরু হতো।
সবুজ রঙের আবির্ভাব। 1998 সালের টুডেজ সার্জিক্যাল নার্স পত্রিকায় উল্লেখ আছে, 1914 সালে প্রথম এক চিকিৎসক অপারেশনের সময় সবুজ পোশাক পরেন। তার বিশ্বাস ছিল, সবুজ রং লাল রঙের সঙ্গে চোখে আরামদায়ক কন্ট্রাস্ট তৈরি করবে এবং চোখের চাপ কমাবে। এই ছোট্ট পরিবর্তনই ধীরে ধীরে সারা বিশ্বে সার্জনদের পোশাকের রং বদলে দেয়। আজ অপারেশন থিয়েটারে সবুজ, নীল বা পেস্ট রঙের পোশাকই সবার জন্য মানদণ্ড হয়ে গেছে। অপারেশন থিয়েটারের পোশাকের রং কেবল ফ্যাশন নয়, এটি চোখের বিজ্ঞান, মনোযোগ এবং রোগীর জীবনের সুরক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত। অজানার খোঁজে আমরা আছি, আর আপনি? সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর ডুবে যান অজানার রহস্যময় জগতে।